চলো ফিরে যাই আবার সেই গল্প শোনার দিনে সাহিত্যের এক বিপুল সম্ভার নিয়ে আমাদের এই বিশেষ প্রয়াস গল্পের সেরা গল্পের চ্যানেলে বিশ্ব সাহিত্যের ঝুলি থেকে বাছাই করা সব গল্প নিয়ে হাজির হই আমি আজকে আমি আপনাদেরকে শোনাবো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প হরিচরণ আমি গল্প পাঠে এবং সমগ্র পরিচালনায় আহিয়া গল্পটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন তাহলে গল্প শুরু করা যাক আজকের গল্প হরিচরণ সে আজ অনেক দিনের কথা প্রায় দশ বারো বছরের কথা তখন দুর্গাদাস বাবু উকিল হন নাই দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়কে তুমি বোধহয় ভালো চেনো না আমি বেশ চিনি এসব তাহাকে আজ পরিচিত করিয়া দিই ছেলেবেলায় কোথা হইতে এক অনাথ পিতৃমাতৃহীন কায়স্থ বালক রামদাসবাবুর বাটিতে আশ্রয় গ্রহণ করিয়াছিল সকলেই বলিত ছেলেটি বড় ভালো বেশ সুন্দর বুদ্ধিমান চাকর দুর্গাদাসবাবুর পিতার বড় স্নেহের ভৃত্য সব কাজকর্মই সে নিজে টানিয়া লয় গরুর জাপ দেওয়া হইতে বাবুকে তেল মাখান পর্যন্ত সমস্তই সে নিজে করিতে সর্বদা ব্যস্ত থাকিতে বড় ভালোবাসে ছেলেটির নাম হরিচরণ গৃহিণী প্রায় হরিচরণের কাজকর্মে বিস্মিত হইতেন মধ্যে মধ্যে তিরস্কারও করিতেন বলিতেন হরি অন্য চাকর আছে তুই ছেলে মানুষ এত খাটিস কেন হরি দোষের মধ্যে ছিল সে বড় হাসিতে ভালোবাসিত হাসিয়া উত্তর করিত আগে মা আমরা গরিব লোক চিরকাল খাটতেই হবে আর বসে থেকেই বা কী হবে এইরূপ কাজকর্মে সুখে স্নেহের ক্রোড়ে হরিচরণের প্রায় এক বছর কাল কাটিয়া গেল সুর রামদাসবাবুর ছোট মেয়ে সুরোর বয়স এখন প্রায় পাঁচ ছয় বছর হরিচরণের সহিত সুরের আত্মীয় আত্মীয়ভাব দেখা যাইত যখন দুগ্ধপানের নিমিত্ত গৃহিণীর সহিত সুরও দ্বন্দ্বযুদ্ধ করিত যখন মা অনেক অযথা বৎসা করিয়াও এই ক্ষুদ্র কন্যাটিকে সমাতে আনিতে পারিতেন না এবং দুগ্ধপানের বিশেষ আবশ্যকতা ও তাহার অভাবে কন্যারত্নের আশু প্রাণবিয়োগের আশঙ্কায় সংখ্যান্বিত হইয়া বিষম ক্রোড়ে সুরবালার গণ্ডোদয় বিশেষ টিপিয়া ধরিয়াও তাহাকে দুধ খাওয়াইতে পারিতেন না তখনও হরিচরণের কথায় অনেক ফল লাভ হইত যাক অনেক বাজে কথা বকিয়া ফেলিলাম আসল কথাটা এখন বলি শোনো না হয় সুর হরিচরণকে ভালোবাসিত দুর্গদাসবাবুর যখন কুড়ি বছর বয়স তখনকার কথাই বলিতেছি দুর্গাদাস এতদিন কলিকাতাতেই পড়িত বাড়ি আসিতে হইলে স্টিমারে দক্ষিণ দিকে যাইতে হইত তাহার পরেও প্রায় হাঁটা পথে দশ বারো ক্রোশ আসিতে হইত সুতরাং পথটা বড় সহজগম্য ছিল না এই জন্যই বাবু বড় একটা বাড়িতে যাইতেন না ছেলে বিয়ে পাশ হইয়া বাড়ি আসিয়াছে মাতা ঠাকুরাণী অতিশয় ব্যস্ত ছেলেকে ভালো করিয়া খাওয়াতে দাওয়াতে যত্ন আত্মীয়তা করিতে যেন বাটিশুদ্ধ সকলেই একসঙ্গে উৎকণ্ঠিত হইয়া পড়িয়াছে দুর্গাদাস জিজ্ঞাসা করিল মা এই ছেলেটি কে গা মা বলিলেন এটি একজন কায়েতের ছেলে বাপ মানে তাই কর্তাওকে নিজে রেখেছেন চাকরের কাজকর্ম সমস্তই করে আর বড় শান্ত কোনো কথাতেই রাগ করে না আহা বাপ মা নেই তাতে ছেলে মানুষ আমি বড় ভালোবাসি বাড়ি আসিয়া বাবু হরিচরণের এই পরিচয় পাইলেন যাহা হোক আজকাল হরিচরণের অনেক কাজ বাড়িয়া গিয়াছে সে তাহাতে সন্তুষ্ট ভিন্ন অসন্তুষ্ট নহে বাবুকে বা দুর্গাদাসকে স্নান করান দরকার মতো জলের গাড়ু ঠিক সময়ে পানের ডিবে উপযুক্ত অবসরে হুকা ইত্যাদি জোগাড় করিয়া রাখিতে হরিচরণ বেশ পটু দুর্গাদাসবাবু প্রায় ভাবেন ছেলেটি বেশ ইন্টেলিজেন্ট সুতরাং কাপড় কাচান তামাক সাজা প্রভৃতি কর্ম হরিচরণ না করিলে দুর্গাদাসবাবুর পছন্দই হয় না কিছুই বুঝি না কোথাকার জল কোথায় দাঁড়ায় মনে আছে কি একবার দুজনে কাঁদিতে কাঁদিতে পরি বড়ই দুরোহ তত্ত্ব আমার বোধ সব কথাতেই একা খাটে দেখেছ কি ভালো থেকে কেবল ভালোই দাঁড়ায় মন্দ কি কখনো আসিয়া দাঁড়ায় না যদি না দেখিয়া থাকো তবে এসো আজ তোমাকে দেখাই বড়ই দুরোহ তত্ত্ব উপরে উক্ত কথা কয়টি সকলে বুঝিতে পারা সম্ভব নয় প্রয়োজনও নাই আর আমারও ফিলোজফি নিয়ে আইডিয়াল করার উদ্দেশ্য নহে তবু আপোষে দুটো কথা বলিয়া রাখাই ক্ষতি কি আজ বাবুর একটা জাকাল ভোজের নিমন্ত্রণ আছে বাড়িতে খাইবেন না সম্ভবত অনেক রাতে ফিরিবেন এই সব কারণে হরিচরণকে প্রাত্যহিক কর্ম সারিয়া রাখিয়া শয়ন করিতে বলিয়া গেছেন এখন হরিচরণের কথা বলি দুর্গাদাস বাবু বাহিরে বসিবার ঘরেই রাত্রে শয়ন করিতেন তাহার কারণ অনেকেই অবগত নহে আমার বোধ হয় গৃহিণী বাপের বাড়িতে থাকাই বাহিরের ঘরে শয়ন করাই তাহার অধিক মনোনীত ছিল রাত্রে বাবু শয্যা রচনা করা তিনি শয়ন করিলে তাহার পদসেবা ইত্যাদি কাজ হরিচরণের ছিল পরে বাবুর রীতিমতো নিদ্রাকর্ষণ হইলে হরিচরণ পাশের একটি ঘরে শুইতে যাইত সন্ধ্যার প্রাক্কালেই হরিচরণের মাথা টিপটিপ করিতে লাগিল হরিচরণ বুঝিল জ্বর আসিতে আর অধিক বিলম্ব নাই মধ্যে মধ্যে তাহার প্রায় জ্বর হইত সুতরাং এইসব লক্ষণ তাহার বিশেষ জানা ছিল হরিচরণ আর বসিতে পারিল না ঘরে যাইয়া শুইয়া পড়িল ছোটবাবুর যে বিছানা প্রস্তুত হইল না এ কথা আর মনে রহিল না রাত্রে সকলেই আহারাদি করিল কিন্তু হরিচরণ আসিল না গৃহিণী দেখিতে আসিলেন হরিচরণ ঘুমাইয়া আছে গায়ে হাত দিয়া দেখিলেন গা বড় গরম বুঝিলেন জ্বর হইয়াছে সুতরাং আর বিরক্ত না করিয়া চলিয়া গেলেন রাত্রি প্রায় দ্বিপ্রহর হইয়াছে ভোজ শেষ করিয়া দুর্গাদাস বাবু বাড়ি আসিয়া দেখিলেন শয্যা প্রস্তুত হয় নাই একে ঘুমের ঘোর তাহাতে আবার সমস্ত পথ কি করিয়া বাড়ি যাইয়া চিৎ হইয়া শুইয়া পড়িবেন আর হরিচরণ শ্রান্ত পদযুগলকে বিনিমা হইতে বিমুক্ত করিয়া অল্প অল্প টিপিয়া দিতে থাকিবে এবং সেই সুখে অল্প তন্দ্রার ঝোকে গুড়গুড়ির নল মুখে লইয়া একেবারে প্রভাত হইয়াছে দেখিতে পাইবেন ইত্যাদি ভাবিতে ভাবিতে আসিতেছিলেন একেবারে হতাশ হইয়া ভীষণ জ্বলিয়া উঠিলেন মহা ক্রুদ্ধ হইয়া দুই চারিবার হরিচরণ হরিচরণ হরি হরে ইত্যাদি রবে চিৎকার করিলেন কিন্তু কোথায় হরি সে জ্বরের প্রকোপে সংজ্ঞাহীন হইয়া পড়িয়া আছে তখন দুর্গাদাসবাবু ভাবিলেন বেটা ঘুমাইয়াছে ঘরে গিয়া দেখিলেন বেশ মুড়ি দিয়া শুইয়া আছে আর সহ্য হইল না ভয়ানক জোরে হরির চুল ধরিয়া টানিয়া তাহাকে বসাইবার চেষ্টা করিলেন কিন্তু হরি ঢলিয়া বিছানার ওপর পুনর্বার শুইয়া পড়িল তখন বিষম ক্রুদ্ধ হইয়া দুর্গাদাসবাবু হিতাহিত বিস্মৃত হইলেন হরির পিঠে সবুট পদাঘাত করিলেন সে ভীম প্রহারে চৈতন্য লাভ করিয়া উঠিয়া বসিল বাবু বলিলেন কচি কোকা ঘুমিয়ে পড়েছে বিছানাটা কি আমি করব কথায় কথায় রাগ আরো বাড়িয়া গেল হস্তের বেত্র জোষ্টি আবার হরিচরণের পৃষ্ঠে বার দুই তিন পড়িয়া গেল হরিরাত্রে যখন পদসেবা করিতেছিল তখন এক ফোঁটা গরম জল বোধায় বাবুর পায়ের ওপর পড়িয়াছিল সমস্ত রাত্রি বাবুর নিদ্রা হয় নাই এক ফোঁটা জল বড়ই গরম বোধ হইয়াছিল দুর্গাদাস বাবু হরিচরণকে বড়ই ভালোবাসিতেন তাহার নম্রতার জন্য সে দুর্গাদাস বাবুর কেন সকলেরই প্রিয় পাত্র ছিল বিশেষ এই মাসখানেকের ঘনিষ্ঠতায় সে আরও প্রিয় হইয়া দাঁড়াইয়াছিল রাত্রে কতবার দুর্গাদাসবাবুর মনে হইল যে একবার দেখিয়া আসেন কত লাগিয়াছে কত আছে। কিন্তু সে চাকর তা তো ভালো দেখায় না কতবার মনে হইল একবার জিজ্ঞাসা করিয়া আসেন জ্বরটা কমিয়ে আছে কিনা কিন্তু তাহাতে যে লজ্জাবোধ হয় সকাল বেলায় হরিচরণ মুখ ধুইবার জল আনিয়া দিল তামাক সাজিয়া দিল দুর্গাদাসবাবু তখনও যদি বলিতেন আহা সে তো বালকমাত্র তখনও তো তাহার ত্রয়োদশ বর্ষ উত্তীর্ণ হইয়া যায় নাই বালক বলিয়াও যদি একবার কাছে টানিয়া লইয়া দেখিতেন তোমার বেতের আঘাতে কিরূপ রক্ত জমিয়া আছে তোমার জুতোর কাঠিতে কিরূপ ফুলিয়া উঠিয়াছে বালককে আর লজ্জা কি বেলা নয়টার সময় কোথা হইতে একখানা টেলিগ্রাম আসিল তারের সম্বাদে বাবুর মনটা কেমন বিচলিত হইয়া উঠিল খুলিয়া দেখিলেন স্ত্রীর বড় পীড়া ধড়াস করিয়া বুকখানা এক হাত বসিয়া গেল সেই দিনই তাহাকে কলিকাতায় চলিয়া আসিতে হইল গাড়িতে উঠিয়া ভাবিলেন ভগবান বুঝিবা প্রাশ্চিত হয় প্রায় মাসখানেক হইয়া গিয়েছে। দুর্গাদাস বাবুর মুখখানি আজ বড় প্রফুল্ল তাহার স্ত্রী এ যাত্রা বাঁচিয়া গিয়াছেন অদ্ পথ্য পাইয়াছেন বাড়ি হইতে আজ একখানা পত্র আসিয়াছে পত্রখানি দুর্গাদাস বাবুর কনিষ্ঠ ভ্রাতার লিখিত তলায় এক স্থানে পুনশ্চ বলিয়া লিখিত রহিয়াছে বড় দুঃখের কথা কাল সকালবেলা দশ দিনের জ্বর বিকারে আমাদের হরিচরণ মরিয়া গিয়াছে মরিবার আগে সে অনেকবার আপনাকে দেখিতে